আপনি যেই ঘরে থাকেন ওই ঘরে যদি জিন্নাত অর্থাৎ জিন জাতি আপনাকে অতিরিক্ত ডিস্টার্ব করে, অর্থাৎ আপনি যে ঘরে বসবাস করেন ওই ঘরে যদি জিন হোক, পরি হোক বা জিন্নাতের যে কোনো একটি জাত আপনাদেরকে অতিরিক্ত ডিস্টার্ব করে, তখন আপনাদের করণীয় কি বা কিভাবে এই জিন্নাতের অত্যাচার থেকে বাঁচবেন, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও, কারণ এই সমস্যাগুলো আমাদের ভিতরে অনেকেরই হয়ে থাকে। সুতরাং ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন এ বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, যদি আপনাদেরকে জিন্নাত আপনাদের বাসায় অতিরিক্ত ডিস্টার্ব করে, অর্থাৎ আপনি যে ঘরে থাকেন আহ সে ঘরে আপনাদেরকে জিন্নাত অতিরিক্ত ডিস্টার্ব করে বা আপনাদের বাচ্চাদেরকে অতিরিক্ত ডিস্টার্ব করে, ডিস্টার্বটা কেমন? যেমন আপনি ঘুমান, হঠাৎ ঘুমের ঘরে আপনার গলা টলা একেবারে চেপে ধরে, আপনার শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, অথবা আপনি যে খাটে ঘুমান সেই খাটটাকে হঠাৎ ধরে খুব জোরে নাড়াচাড়া দেয় ঘুমের মধ্যে, অথবা আপনি ঘুমের মধ্যে দেখেন হঠাৎ করে উপর থেকে আপনি পড়ে যান, আপনার শরীরটা পুরোটা চমকিয়ে ওঠে, অথবা আপনার বাচ্চারা অতিরিক্ত কান্নাকাটি করে, অথবা ঘরের ভিতরে বিড়াল আকারে কিছু একটা দেখেন, অথবা আপনার ঘুম ভাঙলে ঘরের ভিতরে সাদা আকৃতির কিছু একটা দেখেন, অথবা আপনার ঘরের যদি টিনের ঘর হয়ে থাকে তাহলে আপনার টিনের উপরে বিভিন্ন রকম আওয়াজ করে, অথবা আপনার ঘরের ভিতরে আপনার ঘরের যদি কোনো ছাদ থাকে ছাদের উপরে বিভিন্ন রকম সিগন্যাল বিভিন্ন রকম আওয়াজ করে। আমি এত সময় পর্যন্ত যে লক্ষণগুলো বলেছি, যদি আপনি এই লক্ষণগুলো আপনার ঘরের ভিতরে দেখেন তাহলে মনে করবেন আপনার ঘরের ভিতরে জিন্নাতের কোনো প্রবলেম আছে। এই প্রবলেমগুলো যদি আপনারা ফেস করেন বা এই সমস্যাগুলো আপনারা যদি দেখেন, তখন আপনারা এই সমস্যা থেকে বাঁচবেন কিভাবে, জিন্নাতের এই আসর দূর করবেন কিভাবে। আমি আজকে যে তদবিরটি দিব, এই তদবিরটির উপরে কোনো তদবির হতে পারে না, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। এই তদবিরের উপরে কোনো তদবির হতে পারে না জিন্নাতের আসর দূর করার জন্য ঘর থেকে। এটার থেকে গুরুত্বপূর্ণ কোনো তদবির নেই। এই জন্য এই তদবিরটি যদি আপনারা ফলো করেন, আজকে আমি যে তদবিরটি আপনাদেরকে দিব, যদি এই তদবিরটি ফলো করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট জিন যত খারাপই হোক না কেন বা জিন্নাত যত খারাপই হোক না কেন আপনার ঘর থেকে পালাতে সে বাধ্য হবে। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি সে বাধ্য হবে, হবে, হবে। তদবিরটি কি? আপনারা কোরআনের ভিতরে আসহাবে কাহাফ নামক কিছু লোকের নাম শুনছেন।
আসহাবে কাহাফের ভিতরে নয় জন মানুষ ছিল, আর নয় জনের ভিতরে আটজন মানুষ আর একটা হচ্ছে কুকুর। আসহাবে কাহাফের মানুষগুলোর নাম যদি আপনি চারটা কাগজের টুকরায় লিখে ওই চারটা কাগজের টুকরাকে আপনার ঘরের চার কোনায় বেঁধে দেন বা আটকিয়ে দেন, জিন যত খারাপ জিনই আপনার ঘরে থাকুক না কেন তারা পালাতে বাধ্য হবে। আপনি লিখবেন কিভাবে, আমি নিয়মটা দেখে দিচ্ছি। মনে করেন আপনি একটা কাগজের টুকরা নিলেন, আমি আপনাকে দেখাচ্ছি। আটজনের নাম আপনি গোল করে লিখতে হবে। এই যে এখানে যেমন আমি দাগ দিয়েছি, এই যে গোল করে দাগ দিয়েছি, দেখেন এখানে গোল করে কলম দিয়ে দাগ দিয়েছি আমি। না, মনে করেন এখানে একজনের নাম লিখবেন। আসহাবে কাহাফের অনেকগুলো নাম, নামগুলো খুবই কঠিন। আমি নামগুলো এই ভিডিও শেষেই, একেবারে শেষে আমি নামগুলো দিয়ে দিব, স্ক্রিনে আপনি ক্লিয়ার দেখতে পাবেন। এই যে এখানে মনে করেন মাকসাল মিনা লিখবেন, তামলিখা লিখবেন, তারপরে কর্তানুস, দাকিয়ানুস, এমন করে আটজনের নাম লিখবেন। মাঝখানে জায়গাটা খালি রাখবেন, মাঝখানে কিতমির আসহাবে কাহাফের কুকুর নামটা যেটা ওটা মাঝখানে লিখবেন। আটটা নাম এমন চারপাশে ঘুরিয়ে লিখবেন, এমন চারপাশে ঘুরিয়ে লিখবেন, গোল হয়ে যাবে, এমন গোল হবে। আর মাঝখানে যে জায়গাটা যেটা আপনি খালি রাখছেন, এই জায়গাটায় আপনি আসহাবে কাহাফের কুকুরের নামটা লিখবেন। কুকুরের নামটা হচ্ছে কিতমির। এখন আপনি বলতে পারেন যে হুজুর আমি আসহাবে কাহাফের এই নামগুলো পাবো কোথায়, বা আমি এগুলো তালাশ করব কোথায়? আপনাকে আমি বলবো, আপনি আমার যে ভিডিওটা এখন দেখতেছেন, এই ভিডিওর একেবারে শেষ দিকে, ভিডিওর একেবারে শেষ দিকে আমি আসহাবে কাহাফের নামগুলোকে একদম বড় আকার স্ক্রিনে আমি দিয়ে দিব, আপনি ওখান থেকে চেয়ে দেখে নেবেন। বাস, এর থেকে সহজভাবে আর আপনাদেরকে হয়তো বা বুঝিয়ে বলতে পারবো না। তাহলে জিন জাতি আপনার ঘরে যত মারাত্মকই সমস্যা করুক না কেন, আপনি যত মারাত্মক সমস্যার ভিতরেই পড়েন না কেন, জিন্নাত নিয়ে যতই টেনশন করেন না কেন, কোনো টেনশন নাই, জিন আপনার ঘর থেকে পালাতে বাধ্য হবে, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আপনি যদি কোনো কথা না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে আমি একটি নাম্বার দিয়েছি, দেখেন, এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কথাগুলো সম্পূর্ণ বুঝবেন। যদি আপনি এই ভিডিওর মাধ্যমে না বুঝে থাকেন, না বুঝে কেউ কোনো কাজ করবেন না, এবং কাজটি করার আগে অবশ্যই আমার অনুমতি নিয়ে দিবেন। দর্শক, আপনি যদি আমার ভিডিওটি দেখে সামথিং কিছুটা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।